Hari Om, Joy Guru. Welcome to SanjoyErBarta. আমি সঞ্জয় আপনাদের সবাইকে আমন্ত্রণ করছি সঞ্জয়ের বার্তা। আজকের বিষয়, আমরা কেন সত্যের কণ্ঠস্বর খুঁজে ফিরি। নমস্কার। আজকের আমাদের এই পৃথিবীতে চারিপাশে শব্দ অনেক, কিন্তু সত্যিকারের কণ্ঠস্বর কিন্তু খুব কম। রাজনীতি, প্রচার, মিডিয়া, সব জায়গাতেই মানুষ শোনে, কিন্তু সাধারণ মানুষের মনের কথা কে বলে বলুন তো? সমাজের সত্য প্রায়শই চাপা পড়ে যায়। সংস্কৃতির মূল্যবোধ অনেক সময় ভুলে যায়, আর বাস্তবতার খোলা মেলা আলোচনাকে আড়াল করে ফেলা হয়। আমাদের এই SanjoyErBarta কোনো প্রচার নয়, কোনো দলীয় কথা নয়, এটা এক সাধারণ মানুষের হৃদয়ের কণ্ঠস্বর, আমার আপনার কণ্ঠস্বর। আমারও আমাদের সবার একটাই চেষ্টা, সত্যকে বলা, মানুষকে ভাব ভাবানো আর একসাথে সচেতনতার পথে হাঁটা। চলুন না আমরা সবাই মিলে খুঁজে নিই সত্য আর মানবিকতার পথ। ভালো থাকবেন, পাশে থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা।